তো আমি পরিবেশন করে শোনাবো ছোট্ট একটি ফরমাইশ মোতাবিক গজল, আল্লাহ রসুল দো জাহানের বাদশাহ তানার সম্পর্কে। আমাদের জীবনের প্রথম জুড়ি আমরা সেটিং হয়েছিলাম এই গজল থেকে, শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে। তো এখন এখন অনেক অনেক ধন্যবাদ। তো এখন
হাসিবুলদা, আমি অনুরোধ করবো স্টেজে আসার জন্য, কেন কমিটির সদস্যদের নিয়ে নাম যেগুলো দিয়েছে তার উপরে গজল গাইব, আর যদি আপনারা না থাকেন তাহলে উলুবনে মুক্ত ছড়ানো হয়ে যাবে।
হ্যাঁ, কেন কি হয়, এই গজলটা আমরা কমিটির গজল গাই, প্রত্যেক জায়গায় দেখবেন কমিটির গজল হলে ইউটিউবেতে সেই কমিটির আজকের এই অনুষ্ঠান যেটা হচ্ছে এই ক্ষুদিরাম কলোনি বৈশাখী ব্লক, আপনারা মারবেন, আপনাদের এই অনুষ্ঠানের গজলটা চলে আসবে এবং আপনারা সারা জীবন দেখতে পাবেন এই গজলটা, যে আপনারা যখন বুড়ো হয়ে যাবেন, যখন নড়ার মতো তাপ থাকবে না, নাতি পুতিদেরকে গল্প করবে, কেন যতদিন মোবাইল থাকবে ততদিন এই গজলটা থাকবে। আর বলবেন দেখেছিস আমরা অনুষ্ঠান করতাম, তখন তো গলা কেঁপে কেঁপে আওয়াজ বেরোবে, দেখেছি দেখ তোরা এরকম পারবি, আমরা করেছিলাম। তো আমাদের ইউটিউবে দেখা যাচ্ছে। হ্যাঁ, আমি কমিটির জানারা আছে, আর আমি রহমান ভাই এবং আমার ইউটিউবার ভাইদের যাদের ছাড়ার ইচ্ছে আছে, আমার রহমান ভাই ছাড়বে তো, ইনি ছাড়বে, আমার ভোলাদা ছাড়বে, হাফিজুল সাতশো ছিয়াশি।
হ্যাঁ,
আর আমার ভাইরা যদি ছাড়েন, আমাদের শুধু ভিডিও করবেন, আমার দাদাদের অনুষ্ঠান যাদের নাম বলবো তাদের একটু দেখাবে, কেন আমাদের তো প্রত্যেক গজলে দেখায়। আমার আর এই গজলটা যখন ছাড়বেন এই রকমই ছবি তুলে নিন, এই রকম দেখে আর একটা লিখে দেবেন ক্ষুদিরাম কলোনি বৈশাখী ব্লক এই কমিটির গজল, এইরকম লিখে ছাড়বেন, যে ছাড়বে আমি অনুরোধ করব। এবং জানারা জানারা কমিটির ভাই জানারা এখনও নিচে আছেন, আপনা আমরা অনুরোধ করব, আপনাদের তো বেশ ফারাগত মতো বড় সড়ো একটা স্টেজ করেছেন, অনেক জায়গা হয়ে যাবে, তো আমরা পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ক্ষুদিরাম কলোনি বৈশাখী ব্লকের হয় না তুলনা, ওগো হয় না তুলনা,
শহীদ ক্ষুদিরাম কলোনির হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
হয় না তুলনা,
ক্ষুদিরাম কলোনি বৈশাখী ব্লকের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সারা হলদিয়াতে খুঁজলে এদের জোড়া খুঁজে পাবে না। সারা হলদিয়াতে খুঁজলে এদের জোড়া পাওয়া যাবে না।
ক্ষুদিরাম কলোনি বৈশাখী ব্লকের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সারা সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘফিল করছে ঝিলমিল এই কমিটির পরিচালনায়।
ক্ষুদিরাম কলোনি বৈশাখী ব্লকের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। পৃষ্ঠপোষক মাসুদ হোসেন দাদা, মনটা দুধের মতো সাদা।
গো
পৃষ্ঠপোষক মাসুদ হোসেন দাদা, মনটা দুধের মতো সাদা। উপদেষ্টা মোহাম্মদ খলিল দাদা, নবীর প্রেমে ফিদা।
সভাপতি সভাপতি শেখ মাসুদ শেখ সামাদ দাদা, হয় না এনার তুলনা। সভাপতি শেখ সামাদ দাদা, হয় না এনার তুলনা। সহ সভাপতি আব শেখ আব্দুল হাকিম দাদা, এনার জোড়া পাবে না। সভাপতি শেখ সামাদ দাদা, হয় না এনার তুলনা। সহ সভাপতি আব্দুল হাকিম দাদা, এনার জোড়া পাবে না।
সম্পাদক শেখ হাসিবুল,
সহ সম্পাদক শেখ শাহজাহান, সম্পাদক শেখ হাসিবুল, সহ সম্পাদক শেখ শাহজাহান, এরা দুজন খাঁটি সোনা, এনারা দুজন খাঁটি সোনা। ক্ষুদিরাম কলোনি বৈশাখী ব্লকের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘফিল করছে ঝিলমিল এই কমিটির পরিচালনায়।
ক্ষুদিরাম কলোনি বৈশাখী ব্লকের হয় না তুলনা, ওগো হয় না তুলনা,
ওগো হয় না তুলনা। আরো একবার।
পৃষ্ঠপোষক মাসুদ হোসেন দাদা, মনটা দুধের মতো সাদা।
পৃষ্ঠপোষক মাসুদ হোসেন দাদা, মনটা দুধের মতো সাদা। উপদেষ্টা মোহাম্মদ খলিল দাদা, নবীর প্রেমে ফিদা।
সভাপতি শেখ সামাদ দাদা, হয় না এনার তুলনা। সহসভাপতি আব্দুল হাকিম দাদা, এনার জোড়া পাবে না।
সম্পাদক শেখ হাসিবুল, সহ সম্পাদক শেখ শাহজাহান।
সম্পাদক শেখ হাসিবুল, সহ সম্পাদক শেখ শাহজাহান দাদা, এনারা দুজন খাঁটি সোনা, এনারা দুজন খাঁটি সোনা। ক্ষুদিরাম কলোনি বৈশাখী ব্লকের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
ওগো হয় না।
তারপর
শেখ আকরাম হাবিবুল কামালউদ্দিন আছে তো নাকি? শেখ আকরাম হাবিবুল কামালউদ্দিন, এদের চেহারা যেন আপেল,
কি বলো, কাশ্মীর না বাংলার আপেল?
কাশ্মীরি আপেল একদম।
কাশ্মীরি আপেল তো চকচক করবে তো।
হ্যাঁ
তুমি কি করে জানলে?
দেখো তুমি
ও আচ্ছা বলো।
দেখো, কামাল ভাই চকচক করছে একদম,
ও তাহলে তো ঠিকই বলেছো। তুমি তো তোমাকে দু চার দিন পর দোয়া তাবিজের দোকান করে দিতে হবে, আন্দাজ সব বলে দিচ্ছে।
জ্যোতিষ হয়ে গেছে।
বলো।
শেখ আকরাম হাবিবুল কামালউদ্দিন, এদের চেহারা যেন আপেল। আলী আসগার শাহাদাত রহিম হাসান, কোনো কাজে হয় না ফেল। শেখ আকরাম হাবিবুল কামালউদ্দিন, এদের চেহারা যেন আপেল। আলী আসগার শাহাদাত রহিম হাসান, কোনো কাজে হয় না ফেল।
জালালউদ্দিন আইজুল মুন্না মইদুল, তুমি তো বললে চেহারা আপেল, আমি বলবো জালালউদ্দিন I Jalaluddin Aizul Munna Moidul, দেখতে এরা বিউটিফুল।
বলো
জালালউদ্দিন আইজুল মুন্না মইদুল, দেখতে এরা বিউটিফুল। হালিম নজরুল সিরাজ সৈফুল, হালিম নজরুল সিরাজ সৈফুল, এরা কথা কওয়া বুলবুল। জালালউদ্দিন আইজুল মুন্না মইদুল, দেখতে এরা বিউটিফুল। একটা কথা বলবো, কিন্তু ইট মারলে হবে না, আমি বলবো।
বলো।
হ্যাঁ, আরে হালিম নজ জালালউদ্দিন আইজুল মুন্না মইদুল, দেখতে এরা বিউটিফুল। দাদা বলবো, রাগ করবে না তো কেউ? হ্যাঁ, আরে হালিম নজরুল সিরাজ সৈফুল, রোজ সকালে লাগাই গুল। এমনি বললাম, কিছু মনে করুন। জালালউদ্দিন আইজুল মুন্না মইদুল, দেখতে এরা বিউটিফুল। হালিম নজরুল সিরাজ সৈফুল, যেন কথা কওয়া বুলবুল।
জাহাঙ্গীর নাসির ইসলাম হাফিজুল,
জাহাঙ্গীর নাসির ইসলাম হাফিজুল, জাহাঙ্গীর নাসির ইসলাম হাফিজুল, এরা যাবে সোনার মদিনা, যাবে সোনার মদিনা। ক্ষুদিরাম কলোনি বৈশাখী ব্লকের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, এই কমিটির পরিচালনায়।
করছে ঝিলমিল, ক্ষুদিরাম কলোনি বৈশাখী ব্লকের হয় না তুলনা।
আগামী বছরে আরো বড় অনুষ্ঠান করুক, আগামী বছরে এনারা আরো বড় অনুষ্ঠান করুক, সবাই দোয়া করো না। ক্ষুদিরাম কলোনি বৈশাখী ব্লকের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। এই লেখার মাঝে ভুল যদি হয় আমাদের ক্ষমা করো না। ক্ষুদিরাম কলোনি বৈশাখী ব্লকের হয় না তুলনা, ওগো হয় না তুলনা। যাদের নাম বলতে পারিনি মনে দুঃখ করো না।
ক্ষুদিরাম কলোনি বৈশাখী ব্লকের হয় না তুলনা, ওগো হয় না তুলনা,
ওগো হয় না তুলনা।
পৃষ্ঠপোষক মাসুদ হোসেন দাদার মনটা দুধের মতো সাদা, উপদেষ্টা মোহাম্মদ খলিল দাদা নবীর প্রেমে ফিদা।
সভাপতি শেখ সামাদ দাদা হয় না এনার তুলনা, সহসভাপতি আব্দুল হাকিম দাদা এনার জোড়া পাবে না।
সম্পাদক শেখ হাসিবুল,
সহ সম্পাদক শেখ শাহজাহান,
সম্পাদক শেখ হাসিবুল, সহ সম্পাদক শেখ শাহজাহান, এরা দুজন খাঁটি সোনা, এনারা দুজন খাঁটি সোনা। ক্ষুদিরাম কলোনি বৈশাখী ব্লকের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
শেখ আকরাম হাবিবুল কামালউদ্দিন, এদের চেহারা যেন আপেল। আলী আসগার শাহাদাত রহিম হাসান, কোনো কাজে হয় না ফেল।
জালালউদ্দিন আইজুল মুন্না মইদুল, দেখতে এরা বিউটিফুল। হালিম নজরুল সিরাজ সৈফুল, যেন কথা কওয়া বুলবুল।
জাহাঙ্গীর নাসির ইসলাম হাফিজুল,
জাহাঙ্গীর নাসির ইসলাম হাফিজুল, জাহাঙ্গীর নাসির ইসলাম হাফিজুল, যাবে সোনার মদিনা, যাবে সোনার মদিনা।
ক্ষুদিরাম কলোনির মা বোনেদের হয় না তুলনা, ওগো হয় না তুলনা,
ওগো হয় না তুলনা। এদের ভোলা যাবে না, এদের জোড়া হবে না। আর গাওয়ার মাঝে লেখার মাঝে যদি ভুল হয়ে যায়, আমাদের ক্ষমা করো না, কেহ দুঃখ পেও না।
শুনলেন। এবার আমাদের ছোট্ট বোন, কি নাম? মুক্তারুল
মুক্তারুন খাতুন আপনাদের
মুক্তারুন খাতুন আপনি সামনে গজল পরিবেশন করে শোনাবেন। ঠান্ডার সময় আর বেশিক্ষণ আপনাদের বিরক্ত করব না। আমাদের মুক্তারুন ওদের।